নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখিরহাটে চলে আসলাম। আর আজকে গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, বর্তমানে বদ্রি পাখি কিন্তু বাজার কাঁপাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, বদ্রি পাখির দাম বর্তমানে বাজার কাঁপাচ্ছে। তার কারণ আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে গত হাটে কী দাম ছিল আর এ হাটে বদ্রি পাখি কী দামে বিক্রি হচ্ছে। তো প্রথম থেকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, এক্ষুনি দেখাবো আপনাদের। তো বন্ধুরা, এবারে দেখতে পাচ্ছেন প্যাচলেস ককটেল, একদম অ্যাডাল্ট পেয়ার। তো এই জোড়াটা বন্ধুরা দেখাচ্ছি বটে, কিন্তু এটা সেল হয়ে গিয়েছে, মানে ভিডিও করার কিছু মুহূর্ত পরেই সেল হয়ে গেল। তো এটা আজকে গড়িয়া পাখির হাটে ডিএনএ পেপার সমেত সাড়ে পাঁচ হাজার টাকায় বিক্রি হলো। আর সিঙ্গেল দেখুন, একদম খাঁচার ওদিকে যেটা বসে আছে ওটা কিন্তু বিক্রি হয়নি এখনও। তো যারা এ ধরনের প্যাচলেস ককটেল খুঁজছিলেন তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে পারেন। অনেকদিন পরে ডায়মন্ড স্প্যারো এলো। ডায়মন্ড স্প্যারো আজকে গড়িয়া পাখির হাটে তিন হাজার টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, তিন হাজার টাকা জোড়া ডায়মন্ড স্প্যারো। এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ সতেরোশো টাকা জোড়া, আর ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পঁচিশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই হেলদি এবং গুড কোয়ালিটির পাখি আছে। যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেননি তারা অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হাজার টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, হাজার টাকা জোড়া এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। একদম অ্যাডাল্ট পেয়ার আছে, মেল ফিমেল কনফার্মভাবে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস মুরগিও বিক্রি হয়, সঙ্গে পায়রা, গিনিপিগ, খরগোশ সব কিছুই পাওয়া যায়। তো আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস এখান থেকে নিতে পারবেন। তো এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন তিনশো টাকা এবং হোয়াইট জেব্রা সাড়ে তিনশো টাকা জোড়া। তো এবারে জাভা আছে, জাভা ছশো টাকা জোড়া, আর অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ আছে আড়াইশো টাকা জোড়া। এখান থেকে আপনারা কনফার্মভাবে মেল ফিমেল দেখে নিতে পারবেন। আর যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসছেন তারা অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন। এখানে লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া, আর কালো ককটেল পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়া। অবশ্যই আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি কিন্তু অ্যাডাল্ট পাখি আছে।
আর বন্ধুরা, যারা বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান আমার চ্যানেলের মাধ্যমে, তাদের বলবো অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের ভিডিও পাঠান আমার চ্যানেলে, ফ্রি অফ কস্টে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও পাঠিয়ে দেব। তো এখানে আপনারা শুধু আপনাদের নাম, লোকেশন এবং ভিডিও পাঠিয়ে দেবেন, আমার চ্যানেলের মাধ্যমে আমি প্রচার করে দেব। তো এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া yellow blue yellow side conure. তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। আর সিঙ্গেল আছে পঁচিশ, সিঙ্গেল আছে তেরোশো টাকা, পঁচিশশো টাকা জোড়া ছিল, এক পিস বিক্রি হয়ে গেছে, এটা তেরোশো টাকায় পেয়ে যাবেন আপনারা। পাইনাপেল কনুর তেরোশো টাকা সিঙ্গেল পিস। আর সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া yellow blue yellow side conure সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন লুটিনো ফিশার, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বাইশশো থেকে পঁচিশশো টাকা জোড়ার মধ্যে লুটিনো ফিশার। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি তারা অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এবারে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল, সঙ্গে প্যাচলেস ককটেল আছে। প্যাচলেস ককটেল পাঁচ হাজার টাকা জোড়া, লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া এবং প্যাচলেস ককটেল এক জোড়া আছে সাড়ে। এবারে সাদা জাবা দেখতে পাচ্ছেন, সাদা জাবা ছশো টাকা জোড়া, সাদা জাবা ছশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো কুড়ি টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ তিনশো কুড়ি টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, বর্তমানে বদ্রি পাখির দাম কিন্তু আগুন চলছে। যাদের কাছে বদ্রি পাখি আছে চটজলদি বিক্রি করে ফেলুন, এরকম দাম হয়তো আগামী কোনো দিনও আর আসবে বলে মনে হয় না। তো এখন বর্তমানে বাজার খুবই ভালো আছে। যারা বদ্রি পাখি এখনও রেখে দিয়েছেন তারা অবশ্যই এই সময় সেল করে দিন। এবারে দেখতে পাচ্ছেন ক্রেস্টেড বেঙ্গলি পাঁচশো টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি পাঁচশো টাকা জোড়া। সঙ্গে এখানে এক জোড়া পার্ল লংটেল আছে, long tail sorry pearl Bengali আছে। তো পার্ল বেঙ্গলি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হাজার টাকা জোড়া, পার্ল বেঙ্গলি হাজার টাকা জোড়া।
ক্রেস্টেড বেঙ্গলি পাঁচশো টাকা জোড়া। এবারে দেখুন বন্ধুরা, গেনিপিগ মাত্র সাতশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। গেনিপিগ সাতশো টাকা জোড়া। এটা মেল ফিমেল কনফার্ম করা আছে। আপনারা যারা গেনিপিগ খুঁজছিলেন তারা অবশ্যই আজকে গড়িয়া পাখির হাটে চলে আসুন। গড়িয়া পাখির হাটে এই গেনিপিগের জোড়াটা পেয়ে যাচ্ছেন সাতশো টাকা জোড়ায়। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, খরগোশ, গেনিপিগ, সাদা ইঁদুর সব কিছু পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস নিয়ে যেতে পারবেন। এবারে লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, একদম অ্যাডাল্ট পেয়ার, মাত্র চোদ্দোশো টাকা জোড়া। লুটিনো অ্যাডাল্ট পেয়ার চোদ্দোশো টাকা জোড়া। সুন্দর পেয়ারটা নিতে পারবেন চোদ্দোশো টাকায়। এবারে এক ঝাঁক লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, পনেরোশো টাকা জোড়া। লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। লুটিনো ফিশারের জোড়াটা একদম অ্যাডাল্ট পেয়ার আছে, কনফার্ম মেল ফিমেল, আপনারা দেখতেই পাচ্ছেন খাঁচাতে রয়েছে, পঁচিশশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। পঁচিশশো টাকা জোড়ায় সুন্দর মেল ফিমেল কনফার্ম করা আছে, আপনারা নিতে পারবেন পঁচিশশো টাকা জোড়ায়। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নশো টাকা জোড়া থেকে শুরু করে লাভবার্ড এখানে আপনারা পেয়ে যাবেন ষোলোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এবারে দেখতে পাচ্ছেন কোন কোয়েল পাখি, কোয়েল পাখি বা কোয়েল মুরগি মাত্র একশো কুড়ি টাকা জোড়া। কোয়েল পাখি বা কোয়েল মুরগি মাত্র একশো কুড়ি টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, এটা খুবই পুষ্টিকর খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। তো এই কোয়েল পাখি আপনারা বাড়িতে এক দু জোড়া রাখতে পারেন। এবারে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল কনুর, আজকে গড়িয়া পাখির হাটে এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন আঠাশশো টাকা জোড়া। Confirm male female D N A paper সমেত পেয়ে যাচ্ছেন আঠাশশো টাকা জোড়া। পাইনঅ্যাপেল কনুর আঠাশশো টাকা জোড়া। বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কি কোন পাখির কি দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ইয়েলো গোল্ডেন পঁচিশশো টাকা জোড়া, আর সিঙ্গেল স্টার ফিঞ্চ আছে আটশো টাকা। সিঙ্গেল স্টার ফিঞ্চ আটশো টাকা এবং ইয়েলো গোল্ডেনের জোড়াটা পঁচিশশো টাকায় পেয়ে যাবেন।
বন্ধুরা, যারা আমার চ্যানেলে ভিডিও দিতে চান আপনাদের বার্ড সেলিংয়ে, তারা অবশ্যই দিতে পারেন। আপনাদের নাম, লোকেশান এবং ফোন নাম্বার অবশ্যই সঙ্গে দেবেন, আমি আমার চ্যানেলের মাধ্যমে ফ্রি অফ কস্টে সম্প্রচার করে দেব। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক জেব্রা ফিঞ্চ, এখানে জেব্রা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ তিনশো থেকে সাড়ে তিনশো টাকা জোড়া। পাখির কোয়ালিটি খুবই ভালো, আপনারা তো ভিডিওতে দেখছেন, তবু যখন নিতে আসবেন একটু ভালো করে দেখে নিয়ে যাবেন। সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা জোড়া। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি চারশো থেকে সাড়ে চারশো টাকা জোড়া। বদ্রি পাখি চারশো থেকে সাড়ে চারশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে জেব্রা ফিঞ্চ তিনশো থেকে সাড়ে তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি কিন্তু মেল পাখি আছে, যাদের শুধুমাত্র মেল পাখির দরকার তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। সঙ্গে স্টার ফিঞ্চ আছে এক জোড়া, স্টার ফিঞ্চ ষোলোশো টাকা জোড়া। স্টার ফিঞ্চ ষোলোশো টাকা জোড়া। স্টার ফিঞ্চ ষোলোশো টাকা জোড়া। খুবই সুন্দর সুন্দর পাখি আপনারা গড়িয়া পাখির হাটে দেখতে পাচ্ছেন। তো এখানে লাভবার্ডগুলো দেখুন, লাভবার্ড এখানে আপনারা পেয়ে যাচ্ছেন তিন থেকে সাড়ে তিন হাজার টাকা জোড়া লাভবার্ড, সরি পঁচিশশো থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে অবশ্যই আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পঁচিশশো থেকে সাড়ে তিন হাজার টাকা জোড়া। সুন্দর সুন্দর লুটিনো অ্যালবিনো ফিশারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটের। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে আপনাদের তো Bird lovers and friends চ্যানেলের তরফ থেকে জানানো হয়। এই জন্য আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে, বর্তমানে তো কাজে লাগছেই অনেকের, আগামী দিনে আরও কাজে লাগবে যখন পাখির দাম আরও বাড়বে। তো প্রত্যেক সপ্তাহে আপনাদের প্রাইস আপডেট তো দিয়ে থাকি এই চ্যানেলের মাধ্যমে, তো এই জন্য বলছি অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে ফেলুন। এবারে জাভা পাখি দেখতে পাচ্ছেন, এখানে জাভা ছশো থেকে সাতশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ছশো থেকে সাতশো টাকা জোড়া এই সুন্দর সুন্দর জাভা পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটের। আর বন্ধুরা, যারা আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলে দিতে চান তারা অবশ্যই আপনাদের যে পাখি সেল করতে চাইছেন তার ভিডিও, আপনাদের মোবাইল নাম্বার, লোকেশান অবশ্যই আমার চ্যানেলে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, আমার চ্যানেলে সম্প্রচার করে দেবো। এখানে লাভবার্ড আপনারা দেখতে পাচ্ছেন শুরু বলে দিই, শুরু মাত্র হাজার টাকা থেকে আর আঠেরোশো টাকা দু হাজার পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তো কোন পাখির কী দাম সেলারের থেকে জেনে নেবেন। সেলার নেম হলো কৌশিকদা। কৌশিকদার থেকে আপনারা এইসব পাখিগুলো যদি নিতে চান তো অবশ্যই জেনে নেবেন কোন পাখির কী দাম আছে। তো শুরুটা বলে দিলাম, মাত্র হাজার টাকা থেকে শুরু করে আর বাইশশো পঁচিশশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ডগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। আর যারা পার্ট সেলিংয়ের ভিডিও দিতে চান চটজলদি ভিডিও করুন আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, লোকেশান, মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিন।